এই পদ্ধতিতে যদি আপনি একবার mutton curry রান্না করেন তাহলে পুরানো সব পদ্ধতি ভুলে বারবার কিন্তু এই পদ্ধতিতেই রান্না করবেন।
তো recipe টা তৈরির জন্য
প্রথমে আমি এখানে রেয়াজি মাটন নিয়েছি আটশো গ্রাম পরিমাণে। মাংসটা বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাংসটাকে ম্যারিনেট করবো, তার জন্য দিয়ে দিলাম এক স্পুন পরিমাণে লাল লঙ্কা বা ঝাল লঙ্কার গুঁড়ো, আর এক স্পুনের চেয়ে একটু কম পরিমাণ ধনে গুঁড়ো, আর হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, আর বেশ কিছুটা টক দই আর অল্প পরিমাণ একটু কাঁচা সর্ষের তেল। এখন বেশ ভালোভাবে হাত দিয়ে একটু কষলে কষলে মাখিয়ে নিচ্ছি, এতে করে না রান্নার স্বাদটা খুব ভালো আসবে। আর মাংসটাকে আমি রাত্রিবেলাতেই ম্যারিনেট করে রাখছি, কালকে সকালবেলাতেই রান্না করবো আর কি। হাতে সময় কম থাকলে তিরিশ মিনিট বা এক ঘন্টার জন্যও কিন্তু আপনারা রেস্টে রাখতে পারেন। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়ে এরকম ডুমো করে কেটে রাখা কয়েক টুকরো আলু দিয়ে দিলাম, সাথে অল্প পরিমাণ লবণ আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে আলুটাকে ভেজে নেব। তবে খুব বেশি লালচে করে কিন্তু ভাজবার একেবারেই প্রয়োজন নেই, এরকম হালকা করে ভেজে আলুগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিলাম। কেউ চাইলে আলু নাও দিতে পারেন। ওই তেলের মধ্যে ফোড়নে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা, কয়েকটা তেজপাতা আর অল্প একটু গোটা জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড সময় নিয়ে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি চারটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। খুব বেশি পেঁয়াজ দেওয়ার কিন্তু একেবারেই প্রয়োজন নেই। তো পেঁয়াজটাকে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিচ্ছি, খুব বেশি কড়া করে ভাজবার প্রয়োজন নেই। তো দেখুন এরকম একটু লালচে করে আমি পেঁয়াজটাকে ভেজে নিলাম। এই সময়তে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আমি দু চা চামচ পরিমাণে দিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত বেশ ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। তো দেখুন আমি চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সুন্দর রঙের জন্য হাফ টিস্পুন পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে একটুখানি ধনে গুঁড়ো। এই সমস্ত শুকনো মশলাগুলোকে একই সাথে নাড়াচাড়া করে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বেশ ভালোভাবে মিশে গিয়েছে। এখন ম্যারিনেট করে রাখা মাটনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম এই সময়তে একটু কমিয়ে রেখে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিন্তু আমি ঢাকা দিয়ে মাংসটাকে বেশ কিছুটা সময় নিয়ে কষিয়ে নেব। মাংস কষিয়ে নেওয়া যত ভালো হবে রান্নার স্বাদ কিন্তু ঠিক ততটাই বেশি ভালো আসবে। দেখুন বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি সমস্ত কিছুকে। গ্যাসের ফ্লেমটা এবারে একটু কমিয়ে রেখেই, মানে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে মোটামুটি ওই পনেরো মিনিটের মতো কষিয়ে নিলাম। এখন ঢাকাটাকে খুলে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। মাংস যখন ম্যারিনেট করেছিলাম তখন কিন্তু অল্প লবণ দিয়েছিলাম, বাদবাকি লবণটা এই সময়তেই দিয়ে দিলাম, চাইলে আরও আগেও দেওয়া যেত, যাই হোক আমি ভুলে গিয়েছিলাম। তো এখন বেশ ভালোভাবে নাড়াচাড়া করে আরও মিনিট দু তিনেক কষিয়ে নিয়েছি। এখন গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। রান্নাতে গরম জলের ব্যবহার করলে রান্নার স্বাদ অনেকটাই বেশি ভালো আসে। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। মাংসটা ফুটতে শুরু করেছে। এরই মাঝে আমি জায়ফল, জয়িত্রী, এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোটা গোলমরিচ এটার একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি মিক্সিতে, তো সেটাই কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু কোনো রকম ভাজা নয়, এগুলো কিন্তু একদমই কাঁচা। তো এই মশলাটা দিলে কিন্তু এই রান্নার স্বাদটা একদমই বদলে যাবে, খুবই টেস্টি হবে। তো মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি আর ভেজে রাখা আলুর টুকরোগুলোও দিয়ে দিচ্ছি। তো বেশ ভালোভাবে আরও একবার নাড়াচাড়া করে নিয়েই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ঢাকা দিয়ে মোটামুটি ওই পনেরো মিনিট রান্না করলে কিন্তু আমাদের মাটনটা তৈরি হয়ে যাবে। এভাবে একবার বন্ধুরা মটন কারিটা রান্না করে খেয়ে দেখবেন স্বাদ মুখে লেগে থাকবে। আর দেখুন দেখতে কি সুন্দর হয়েছে, দেখতে যতটা ভালো হয়েছে খেতে কিন্তু তার থেকে অনেক বেশিই ভালো হয়েছিল।